সহজপাঠ থিমের উপহার। সহজপাঠের মাধ্যমে নিয়ে যাবে ছেলেবেলার সেই পুরনো স্মৃতিতে। চলছে তারই জোর কদমের কাজ। শিল্পী এখন সেই কাজেই ব্যস্ত। সহজ পাঠের বইয়ের বিভিন্ন পাতার সেই দৃশ্য এবার নিজের হাতের জাদুতে তুলে ধরলেন শিল্পী পারিজাত রক্ষিত। তিনি দীর্ঘদিন ধরে শিক্ষকতার কাজে যুক্ত। তার হাতের বিভিন্ন কারুকার্যের নতুন রূপ দিতে চলেছেন। জলপাইগুড়ি উদয়ন সংঘের দুর্গাপুজোর অভিনব চমককে বাস্তবায়িত করতে চলেছেন। থার্মোকল ও রং তুলি নিয়েই তিনি সারাদিন ব্যস্ত। সহজপাঠ থিমের এই উপহার জলপাইগুড়িবাসীর কাছে দারুণ প্রশংসা পাবে এমনটাই মনে করছেন শিল্পী। পুজো মণ্ডপে ঢুকলে সহজপাঠের বিভিন্ন দৃশ্য দেখা যাবে। অ আ ক খ থেকে ছোট খোকা সব দৃশ্যই এখানে তুলে ধরা হয়েছে, যা দর্শনার্থীদের কাছে দারুণ আকর্ষণীয়। তারই এখন শেষ পর্যায়ের কাজ চলছে। পারিজাতবাবু বললেন, সব কাজ প্রায় শেষ। তিনি আরো বলেন, এই ধরনের কাজ করে তিনি খুবই খুশি।
সহজপাঠে যত ছবি আছে, যতগুলো ছবি আছে, সেই ছায়া ঘুমটা মুখটা থেকে আরম্ভ করে একেবারে ছোট খোকা বলে অ আ, সমস্ত ছবিগুলো এখানে ডিসপ্লে হবে।
কি করে তৈরি করছেন?
আর এগুলো সমস্ত তৈরি হচ্ছে প্লাইয়ের উপরে, একদম অ্যাক্রিলিক কালার দিয়ে। আর যেহেতু স্লেট, স্লেটটা আমাদের জীবন থেকে এখন উঠেই গেছে, স্লেট এখন দেখা যায় না, সবাই ওই একবার হাতে খড়ি দেয়, তারপরে থেকে তো দেখি সবাই খাতায় লেখে। ওই জন্য আমাদের প্যান্ডেলটা একদম স্লেট আকারেরই হবে, সমস্ত ব্ল্যাক আর রেড দিয়ে হবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।